হ্যাঁ,
রওনা দিয়ে কল দিতে, বুঝছো?
তুমি কও,
তুমি কল দাও কে, তোমার শরম করেনি?
আরেকজন না ছিল এখানে।
কোনে দি চিপায়, এ কি অবস্থা, লজ্জা হইতেছে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা সবাই খুব ভালো আছি। তো ঢাকাতে যাইতেছি বোনের বিয়েতে, আমি হলো সকাল সকাল গুছাই নিতেছি, বের হয়ে যাবো কিছুক্ষণের মধ্যেই। আমি হলো কাপড় খুঁজতেছি, কিন্তু যেটা পাইতেছি না, দেখি এটা খুঁজে পাই কিনা। আর আমার আমের অবস্থা সবই গুছাইতে হবে। এদিকে এটা যেদিনকে দেবো ওদিনকে একজন আইসে গেছে, যাই আমার লগে করে দিব, খুঁজে পাইনি। এই ড্রেসটা খুঁজতেছি যে এটা পরে যাবো, কিন্তু ড্রেসটা তো পাইতেছি না। নতুন অনেকগুলো ড্রেস পাইতেছি না আমি। কি অবস্থা না।
আমার ব্যাগটা কই কই রাখছি জানি?
হুম, আমি তো ব্যাগ করে রাখবো।
আমার ব্যাগ এই জায়গায় তো ছিল।
ওই এটার মধ্যে দাও কাদি, ডালার মধ্যে।
কোনটার মধ্যে?
আর মোরাল দেখো অবস্থা সুন্দর। বসো একটা নিয়ে যাই। এটা হিজাব তো, হিজাব বোরখা, হিজাব হতো না ঠিক। কবে থেকে বোরখা পরি না, বোরখা পরার দরকার এখন, এখন তো পড়তে পারি চাইলেই। এরকম অবস্থা,
কিছুই খেতে হবে না।
আমার হাত দুটি দরকার। অন্য কালো হিজাব নিয়ে যায়। এই জামাটা খুশি পরে যাবো। দেখেন জামাটার অবস্থা কি। আমার এই জামাটা অনেক দামি একটা জামা, আমি চার হাজার টাকা নিয়েছি এই জামাটা, একটা পেজের থেকে আনছিলাম। পেজটা অবশ্য অনেক দামি পেজ, অনেক ফলোয়ার পেজটার মধ্যে। কিন্তু সমস্যা কি কোথায় রয়েছে, ড্রয়ারের মধ্যে ছিল তো, আর খুঁজতেছি এটা সকাল থেকে এটাই খুঁজতেছি যে আমি এই জামাটা পরে যাবো। খুঁজতে খুঁজতে পাইছি, কিন্তু আমার কোথায় গেছে কোথায় নাই দিয়ে পরে যাবো। আর আর যদি আসে বলি থাক, ওগুলি বেড়ালে সেটা ব্যাগের মধ্যে ওগুলি থাক। আর বেশি কাপড় আছে, বাইরে কিছু বলুন। আর এই শার্ট, এই শার্টটা কি আলমারির মধ্যে রেখে তোমারে? হ্যাঁ, আর একটা ওড়না আছে, তোকে যদি না পাই তাহলে আর ওড়না বাই করে কি করবো? গোসল করে এটা পরে তারপরে যাবো। আহা হয়েছে কত, আহা এটি ভিজে দেন দিয়ে ওনারা, হ্যাঁ ভিজে দেন।
কি সব পুরাতন পুরাতন কাপড় চোপড়? হ্যাঁ,
নতুন কাপড় তো বানাতে দিলাম, আইলো না।
নতুন কাপড় যাওয়ার আগে তো আনলাইব।
এখন তো দুই সিডি দেখে যাবো।
কি কয়দিন কয়দিনের সফর?
পাঁচ ছয় দিন।
তাই নি?
এক মাস,
বিয়া খাইতে যাইতে তোর এক মাস থাকতে হইব। কি মরিয়ম, বিয়া এক মাস থাকা বিয়া না খাইলে বিয়া
এক মাস,
চার থাকবে।
হয়?
এক বছর, এক বছর।
হ্যাঁ, পড়ালেখা না করতে তো ভালোই হয়। কি মরিয়ম, এক বছর থাকলে স্কুল স্কুল যাওয়া লাগবে না।
আমরা লোক সকালবেলা নাস্তা বানাই নাই, রাব্বি কিনে আনছে বাইরে থেকে যায়,
মানে বিয়া খাইতে যাওয়ার আগে কি খায়?
না খেয়ে থাকে কও তুমি কও।
হ্যাঁ, আর না খাইতে যেতে হইব। বিয়া হইতে একবারে বিয়ার দিন খাইতে হইব।
তাই যদি আমার বাচ্চাটা না থাকতো তাই করতাম।
হুম,
হ্যাঁ
আর বাসারও দিয়ে আর কত খাইবা?
যাও, আর দুইটা মাস সহ্য করো, পরে দেখো না।
আমি সহ্য করবো কি?
তো তুমি তো করবো, মানুষ কি আমার সহ্য করবো? মানুষ কি আমার দেখে? দেখো তো তুমি আমার চব্বিশ ঘন্টা মুখে
এবার তুই বহুত তুই কি জিনিস তোর দেখলো সহ্য করা লাগে,
হেডে তো কই, আমি তো চাই
দেখলো তোর সহ্য করে করা লাগে, কি জিনিস?
ভাই, আমি তো জানি তোমার কষ্ট হয়, ওই তো আমি তো জানি তোমার কষ্ট হয় আমার দেখ।
আর আমাকে দেখলে মানুষের অন্তর ঠান্ডা হয়ে যায়, বুঝলে, দিল শান্তি হয়ে যায়।
হ্যাঁ কি করবো, কিছু করার নাই। আমরা হলো ডিম ভাজতেছি, ডিম ডিম আগে তো বাইর ডিমটা ভাজতে না, আমি বাইরে আমি এমন তো যে হাত ধুয়ে আসবো সাবান দিয়ে, কারণ মরিচ কষলাইছি বুঝো নাই। আমাদের বদ অভ্যাস হয়ে গেছে, কাঁচামরিচ আমরা ডিম ভাজি খাইতে পারি না শুকনা মরিচ ছাড়া।
আমি একটা
একমাত্র ডিম ভাজিটা আমরা শুকনা মরিচ দেখাই। এটা হলো আরিফের ডিম।
সব ভিডিও করে
রেডি? কোথায় যাও তুমি এগুলা নিয়ে মরিয়ম?
দাদু
দাদির কাছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তোমাদের গাড়ি চলে আসছে। কি খবর? তোর আবার আলাদাটা ব্যাগ লাগবো
আমারটা আমার আলাদা।
তাই নি? গুড বাই।
ও পারফিউম মারফিউম মাইরা ভরে লাওয়া খাবো।
ইস, পারফিউম এখনো মারি নাই আমি আপনার ডরে।
পারফিউম আমাদের মারাস না, যাক পারফিউম মারা ভালো না।
আমি পারফিউম মারি নাই ভাবির ডরে, ভাবি পারফিউমের স্মেল সহ্য না।
নিয়ে তো ঠিকই নিস।
নিছি তো,
যাক ওই যে ইয়া বিয়া পাইতে যে ও না মারুক, আরো পাঁচজনে মারবো, হে করবো, আর পাঁচজনে মারলেও মারবো, সমস্যা কি? এই ওখানে যে এই তোমার লাকেজ কি আর কিছু বাকি আছে?
না, আর কিছু বাকি না, ভর্তি করে নাও।
বুঝছো, ওষুধ টষুধ সব নিছো?
হ্যাঁ হ্যাঁ, সব সব রেডি।
আরে এইগুলা এখানে থাকবো, এমনি থাকবো, ছড়ানো ছিটানো।
হ্যাঁ,
বের হও, বের হও, আল্লাহর নাম নিয়ে বের হও।
আসসালামু আলাইকুম।
আমার এবারের মতো
এরা জুতা কালোটা কইছ না বাই করতে?
ও কালো না
হ্যাঁ, ওই কালো না, তোর বাবার নতুন কালো জুতা কিনে দিয়েছ না আমারে?
দেখি আমি দেখি আমি দেখি
আমি ঈদের জুতা এখন পরতেছি, এখন পরতে জুতা।
নতুন জুতা
কোন বেটা মধ্যে
লাগছে না?
হ্যাঁ লাগছে, কিন্তু নখ ব্যথা যাবো।
কে
অনেকদিন পর পাই দিতেছ না এমন জুতা।
মরে জুতা পাই নাই? হ্যাঁ, মরে মোচা জুতা পাই দিয়েছিস
শাশুর হবে না গেছে লম্বা।
আমার থেকে বেশি হয়ে যাবে।
হ্যাঁ, আসো আসো আসো, বের আসো।
বাবা
কি? টাটা টাটা, যাও গো তোমরা। খাইছে রে নায়ক।
লাফালা দিয়ে কালকে যায় বক্স কিনে।
কই যে ইয়া মরিয়ম, তুমি ক্লাসটা করে যাও।
আধা ঘন্টা দেরি হইব, আইলেন দুই ঘন্টা পরে, এগারোটা বাজে গেছে না, আড়াই তিন ঘন্টা গেছে।
লইয়া যায় তোর গ্যাস নেওয়া যাবো না,
হ্যাঁ
কে আমাকে নিয়ে যায় গ্যাস নিবেন কে? আপনি বদ কি এটা কর।
এর লেগে তো গ্যাস লইয়া এলাম।
আমরা যে গাড়িতে উঠি ওই গাড়িতে এসি ছাড়তে দিই না, কারণ আমি বেশি খরচ হয়ে যেত এই জন্য।
এই যে তাহলে আমার আমার আমারটা এই যে ইয়ে যেই রেঞ্জ, মানে রেঞ্জ যে পরিমাণ বাড়ানো, ওই তেসি ছাড়লেও যা না ছাড়লেও তাই।
এসি তার কয়টা খরচ হয়? হ্যাঁ হ্যাঁ এসি তার কয় টাকা যায়? মানে তিনজন কি তোমার বান্ধবী? সবই তোমার বান্ধবী, তাই নি? তোমার বান্ধবী কি তোমার বিদায় দিতেছে? তো কান্দে না দি, তুমি যাইতেছো গা?
এটা করছি।
কল দিতে বুঝছো?
তুমি কও
তুমি কল দাও কে, তোমার শরম করেনি? হ্যাপি জার্নি।
গাড়ি ওদের গাড়ি খাড়া করে রাখছে।
ওই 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 সাইডটা ওই ওই সাইডটা চলো।
ওই সাইডে যাও।
সুস্থ থাকো, অসুস্থ হয়ে না, টেনশন নেই। পাশে নারকেল গাছ লাগা, নারকেল গাছ অনেক সুন্দর দেখা যায়, নারকেল গাছ, খেজুর গাছ, বাড়ি ঘর সুন্দর করে।
দেখো মিকি মাউস, আমি মিকি মাউস লেজ।
পারি কইরা মরম কি দেখা যাচ্ছে দেখ।
Mickey Mouse লেজ। Mickey Mouse, Mickey Mouse, Mickey My baby.
তাই এসে থাইমা গেছি। কাজিরহাটে অনেক জ্যাম তো, ঢাকা শহরের মতন জ্যাম পড়ে গেছে কাজিরহাট। ব্রিজটার উপর থেকে না অনেক সুন্দর লাগে ওই সাইডটা, যে ওইদিকে একদম ওই সাইড, ওই সাইডে ওইদিকে আমাদের জমি আছে, জমি আছে দিকে তাকালে পুরো নদী দিয়া যেতে হয়। ওই জায়গায় চাইছিলাম বাড়ি করবো, সমস্যা গেছে রাস্তাঘাট বেশি দেশের ভিতরে তো রাস্তাঘাট সুন্দর না, এই জন্য করে নাই। নাহলে ওই জায়গায় বাড়ি করলে ব্রিজ থাকলে বাড়িটা।
এই পাশে মানুষ তো এই নদীতেই গোসল করে।
বাইরে চাল।
এটা আগে পদ্মা নদীর সাথে জয়েন ছিল। আর আমার মেয়ের অবস্থা ঘুমাই গেছে, দোনোটাই ঘুমাইছে।
ঘুমায় নাই।
ঘুমাও নাই,
না।
মাথা ঘুরাইতেছে। পদ্মা ব্রিজের উপরে এসে এখন একটু ভালো লাগছে, এতক্ষণ মাথা ঘুরেছে, বই খাইতেছিল, এখন একটু আরাম লাগতেছে। দেখো ওদিক থেকে একটু সুন্দর লাগতেছে, এখন একটু একটু পানি কমছে তো এখন আর বেশি সুন্দর লাগতেছে নদী।
ভালো আছে? সরি ভাই, চাঁদপুর হ্যাঁ, গাড়ি কই আছে ওইটারে?
আরেকজন না ছিল এখানে, সে চিনে ভালোভাবে। আপনার আরিফ ভাই তো হারাই গেছে।
মাথা ব্যথা করতেছে। আয়, তুমি এই গাড়িতে উঠছো মতো ঘুমাইছো, দোনোটা মানুষ আমার উপরে।
ঘুমাইছি।
হুম, ঘুমাইছি নি, কি করছো তাহলে?
আমি
লিফট আসে নাই?
তিনতলা গেছি। এটা কি নাম এমন?
আল্লাহ আল্লাহ, হিজাব করছিলাম, হিজাব আর হিজাব নাই। জামা হলো পাতি পতির মাইয়া খালি ব্যথা পাইতেছিল, তার জন্য বারবার হলো হিজাবটা মেয়ের সেভে রাখতেছিলাম।
কেমনে গালে হাত দিয়ে দিছে।
গোসল করে দেবো যাইয়ে।
তখন যেমন করতেছিল, তোমার পিছনে হয়েছিল না, এমন করতেছিল।
এই পাগল নেই, পাগল নেই, এই এই মাম্মা,
হাসে অনেক, বুঝছো, কথা বলে হাসে।
এই যে মাম্মা, কে শোনায় এ মাম্মা।
গাড়িটা বন্ধ করলি, উফ উফ কি যে কোকানি। না আবদিয়া মামি, আবদিয়া মামি, মামি, এ বুঝি এ বুঝি, ও মা গো মা, কেমন আছো মা?
আরে আরে কি ফোনটা নিয়ে আসছিস বাবু?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বোনের বিয়ে আজকে যেন মুবারক,
বিবাহ বিবাহ মুবারক।
বিবাহ মুবারক।
ও আচ্ছা,
আম্মু তুমি ভালো আছো?
যাক। কোনে কই, কোনে কই?
বাচ্চা রে
ও মা, কোনে দিচ্ছি পায়? এ কি অবস্থা, লজ্জা হইতেছে।
কোনে আসতে কোনে উঠে মোবাইল ধরে বসে।
হ্যাঁ।